চলে আসলাম মরিচ গাছ দিকে। চলেন আজকে মরিচ গাছ নিয়ে কিছু কথা বলি। গাছটা দেখছেন, গাছটা কিন্তু ফলন আছে। এই যে এই যে আপনার লেজালা, এটা একটু পরিচর্যা দরকার। আগাছা বেশি হয়েছে এবং মাটিটা একটু শক্ত হয়ে গেছে, খোঁচাইতে হবে, খোঁচাই দিতে হবে। আর রোগে আক্রান্ত পাতা, পুরনো পাতা ছেঁটে দিতে হবে। আর মরিচ গাছের একটা ধর্ম কি, আপনি যদি ওকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে ফলন পাবেন আগে আর পরে। মাটিটা কিন্তু একেবারে নরম, একেবারে শক্ত না, কিন্তু তারপরে আমি কুচিয়ে দিলাম। ব্যাস। এবং নিচে থেকে কিছু ডালপালা ছেঁটে দিলাম, হয়ে গেছে। চলেন এবার আরেকটা গাছের দিকে যাব। ওর কাছে কিছু আগাছা হয়েছে এবং নিচে কিছু কুশিও বেরোচ্ছে, ওগুলো ছিঁড়ে দিলাম। এবং মাটিটা একটু কুচিয়ে দিলাম। এবং এই যে একটা রোগে আক্রান্ত পাতা, এটা ফেলে দিলাম। আর একেবারে নিচে গোড়া দিয়ে কিছু ডাল বেরোচ্ছে, এগুলো ছিঁড়ে দেব। ব্যাস, এখনও আরও সুন্দর হয়ে যাবে। ওকে বিশেষ করে মরিচ গাছ সুস্থ রাখা অনেক টাফ। ও অসুস্থ ছিল এবং নতুন করে আবার সুস্থ হচ্ছে, তাই ওকে আবার সাজাতে হবে। এবং ও বেঁচে থাকলে ফলন দেবে, এটাই সত্য। বাঁচিয়ে রাখতে হবে। প্রথম অবস্থায় ফুল ঝরে যেতে পারে, নো টেনশন, টেনশন করবেন না, কিন্তু তারপরে ফল সেট হয়ে যাবে। দেখছেন এই পাতাটা হলুদ হয়ে গেছে। ওকে কিন্তু দুদিন আগে রোপণ করা।
ওর আর কোনো পরিচর্যা নাই, ওকে পানি দেওয়া হয়েছে। চলেন আরেকটা গাছের দিকে যাই। ও রোগে আক্রান্ত ছিল এবং মোটামুটি এখন সুস্থ, তাই ওর কিছু পরিচর্যা দরকার। বিশেষ করে পোকামাকড়ের দিকে খেয়াল রাখবেন, আর নিচের ডালপালা, একেবারে নিচে যেগুলো ডালপালা হয় সেগুলো চেটে দেন। এখান থেকে কয়েকটা ডাল রাখবো আর বাকিটা চেটে দেবো। এই সেটা একটা, এই সেটা একটা দুইটা, এই সেটা একটা তিনটা, এনাফ। এখানে নতুন নতুন ডাল হচ্ছে। ওর মাটিটা একটু খুঁচিয়ে দেওয়া লাগবে এবং ওর একটু মাটির প্রয়োজন, হয়তো দু একদিনের মধ্যে ওকে মাটি দেওয়া হবে। আরেকটা গাছ আছে মরিচ গাছ, চলেন ওটার দিকে যাই। এটা কালকে রোপণ করা, মোটামুটি এটা সুস্থ আছে, ভালো আছে। চলেন আরেকটা মরিচ গাছ দেখবেন, মরিচ পেকে লাল হয়ে আছে। চলেন যাই ওটার দিকে যাই, যাই দেখি ওটার কি অবস্থা। রাত্রে বাগানে কাজ করতে খুবই ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় আমার আশেপাশে অন্য কেউ আছে। যাই দেখেন ওর অবস্থা, দারুণ অবস্থা ওর, সব দিকেই ফুলে পরিপূর্ণ, অসাধারণ গ্রোথ। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। এটা আঙ্গুর গাছ, আঙ্গুর ঢেকে দেওয়া হয়েছে।